বিল্লু আমার এই দিদির হাত আছড়ে দিয়েছে। কই দিদির হাতটা কই? এই যে দেখো, তো দিয়েছে। তো এই হচ্ছে এখন হাসপাতাল থেকে ভ্যাকসিন ফ্যাকসিন দিয়ে অশোকনগরের থেকে এইবার বাড়ি যাচ্ছি।
মাঙ্গল্যং বরেণ্যং বরদং শুভম নারায়ণং
অঞ্জলি শুরু হয়ে গেছে। তো আমি মিমোকে পাহারা দিচ্ছি, আর ওই দেখো ধূপকাঠি মোমবাতি জ্বলাচ্ছে। তো ধরিয়ে নিই, তারপরে আমরা আলাদা করে আবার অঞ্জলি দেব।
নমাচিত্তং সর্ব কর্মাণি কারয় জন্ময়া ভক্তি যোগেন পত্রং পুষ্পং মনোহরম পবিত্র
সোনা সোনা মিমো, সোনা কই, সোনা কই? এই যে সোনা আমার কাহিল হয়ে গেছে গো। কি হয়েছে, কি হয়েছে সোনা? দেখো সকাল সকাল চলে এসেছি লোকনাথ বাবার বাড়ি চাকলা, ঠিক আছে? তো আমরা তিনজন এসেছি আর দুই দিদি এসছে আমার। তো ওকে রেখে তো আর একা একা মানে ওকে রাখা যাচ্ছে না, ওই জন্য আমরা এক একজন করে পুজো দিয়ে আসছি। তো আমি পুজো দিয়েছি, ধূপকাঠি মোমবাতি ওই যে জ্বালাতে গেছে দেখো, আমি ধূপকাঠিটা জ্বালিয়ে দিয়েছি। আর এই যে প্রসাদ, এবার ছেলে ধরাবে।
শিবলোকনাথায়, শিবলোকনাথায়, শিবলোকনাথায়।
তো দেখো মেইন মন্দির ওই যে মানে পুজো হচ্ছে। এই দেখো এই কাঁঠাল গাছটা না মরে গেছিল, সবার কথা আমরাও ছোটবেলায় এসে দেখেছি। আর সেই মরা কাঁঠাল গাছ জ্যান্ত। আর এই দেখো ওতে কাঁঠাল হয়।
সকলে হাত জোর করে বাবাকে বলো নমা বিষ্ণু,
আর ওই দেখো নিচেও একটা পড়ে আছে।
নমা বিষ্ণু, নমা বিষ্ণু, নম অপবিত্র পবিত্র বা সর্ববস্থা গতপিবা।
পুজোর অঞ্জলি শুরু হয়েছে, আমি এখন অঞ্জলি দেবো কি করে? ঠিক আছে তাহলে ওরা আগে দিক, আমি পরে যাচ্ছি। আমাকে দেখা। তো এই দেখো আমাদের বডিগার্ড আক্রমণ করে দিল বিল্লু, মানে মিমোর মা। মিমোকে বাঁচাতে আজকে মিমো, হ্যাঁ মিমোকে বাঁচাতে মা ঝাঁপিয়ে পড়েছিল অন্য বিড়ালের উপর।
ও হো, ও তো ছেলে।
মানে হচ্ছে আমরা চাকলা দিয়ে ফিরছি আর বাড়িতে ঢুকেছি, আর বিল্লু মানে সেই মিমোকে আক্রমণ করেছে অন্য একটা বিড়াল।
গালে দেয়।
আর সেই বিড়ালটাকে মারতে গিয়ে বিল্লু আমার এই দিদির হাত আছড়ে দিয়েছে। কই দিদির হাতটা কই? এই যে দেখো, দিদিকে ইচ্ছা করে দেয়নি, আর এদিকে আমার ছেলেকেও দিয়েছে। তো এই হচ্ছে এখন হাসপাতাল থেকে ভ্যাকসিন ফ্যাকসিন দিয়ে অশোকনগরের থেকে এইবার বাড়ি যাচ্ছি, বুঝলে ব্যাপারটা?
এই যে ব্লু প্রিন্ট, এই যে ব্লু প্রিন্ট, হ্যাঁ ব্লু প্রিন্ট ও বাবা ব্লু, হ্যাঁ এইখানে আসছি কতদিন এই ব্লু প্রিন্ট ছাড়াইয়াও তারপরেও ওদিকে অসম্ভব।
ও ব্লু প্রিন্ট। মানুষ যেটা ভাবে কখনোই সেটা হয় না, তার বিপরীত হয়। ভালো ভাববো খারাপ হবে, তো এই নিয়েই জীবন। ভয় পেলেও চলবে না, ভীত হলেও চলবে না, সব মেনে নিতে হবে। আসো আসো, এই যে এই যে এই যে, আসো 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 আসো, এখানে আসো, এখানে আসো, এখানে আসো, আসো আসো, এখানে আসো, এখানে আসো, আসো। ওলে বাবা রে, সোনা রে, একদম ওলে বাবা রে। তো বন্ধুরা সেই চাকলা পুজো দিলাম, বাড়ি ঢুকলাম। মিমোকে বাঁচাতে মিমোর মা, আমার দিদি ছেলেকে আছড়ে অন্য বিড়ালকে আর কি আঁচড়াতে গিয়ে ওদের আছড়ে মাছড়ে কি সুন্দর শুনছে। তো বিতিকিচ্ছিরি অবস্থা। তো আবার টোটো ঠিক করে একদম চলে গেছি কচুয়া অশোকনগর, সেখানে ভ্যাকসিন দিয়ে বাড়ি ফিরে একটু কোনো মতে রান্না করেছি, পুজো দিয়েছি, তারপর খেয়ে টানা ঘুম। এখন আবার উঠে সন্ধ্যা দিলাম। তো ও একদম শটানে এখানে ঘুমিয়েছিল, তো এই উঠলাম। তো সঙ্গে থাকো, ভালো থাকো, পাশে থাকো। আর মিমোকে পেয়ে খুশি, তোমাদের সবার ভালোবাসায় ওকে ফিরে পেয়েছি। তো চলো টাটা, বাই বাই আজকের মতো। মিমো, আমি মো, সোনা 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 সোনা।